আমার ছোট ননদের ছাদের উপরে ড্রাগন গাছ দুটো ভালো করে ছাঁটাই করলাম, আর ছাঁটাই করে দেওয়া ডালগুলো নষ্ট না করে নতুন করে কিছু কাটিং চারায় বসিয়ে দিয়ে যাব। আমি এখান থেকে কিছু ভালো ভালো ডাল কাটিং করে রেডি করছি যাতে চারা রেডি করা যায়। তবে আমার হাতে খুব একটা সময় নেই, আমাকেও বাড়ি ফিরতে হবে। তোমরা তো সবাই জানো আমার ছাদে প্রচুর গাছ, তাই জন্য কোথাও গিয়ে খুব একটা থাকতে আমি পারি না। তাই জন্য এখানে ভালো ভালো কিছু ডাল কাটিং করে আলাদা করে রাখছি। আর ননদকে বলেছি মাটি রেডি করে ড্রাগন গাছের এই কাটিংগুলো বসিয়ে দিতে, তাহলে ওর ছাদে আরো অনেকগুলো ড্রাগন গাছের চারা হয়ে যাবে। আর এই যে নিচের ছাদটা তোমরা দেখছো, এটা আমার ননদের বড় জায়ের ছাদ, আর এই ছাদে প্রচুর পরিমাণে গাছ আছে। ড্রাগন গাছের চারা তৈরি করার জন্য ননদকে বলে এলাম কিভাবে মাটি তৈরি করতে হবে, তা তোমাদেরও একবার জানিয়ে দিই। নর্মাল মাটি এক ভাগ, বালি মাটি এক ভাগ, আর যে কোনো ধরনের জৈব সার তিন রকম সমান পরিমাণে নিয়েই কাটিংটা বসিয়ে দিয়ে সপ্তাহে একদিন করে জল দিলেই দেড় মাসের মধ্যেই চারা রেডি।